নমস্কার বন্ধুরা, আগামী শনিবার গণেশ চতুর্থীর দিন ভুলেও মুখে তুলবেন না এই তিনটি খাবার, নতুবা সারা বছর রোগে ভুগবেন, পরিবারে নেমে আসবে চরম দারিদ্রতা, ঘর থেকে সুখ শান্তি সমৃদ্ধি চিরবিদায় নেবে। গণেশ ঠাকুর হচ্ছেন সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা। তাই গণেশ ঠাকুর যে পরিবারের ওপরে রুষ্ট হয়ে যান সেই পরিবারে নেমে আসে দুর্ভাগ্যের ছায়া ও মঙ্গল মূর্তির আশীর্বাদ। গণেশ চতুর্থীর এই পূর্ণতিথিতে পরিবারের মঙ্গলের জন্য এই খাবারগুলি খাওয়া থেকে নিজেকে এবং আপনার পরিবারকে বিরত রাখুন। নমস্কার বন্ধুরা, আমি siuli, আমার হ্যাপি with siuli চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পারলে আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করতে থাকুন। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী। পৌরাণিক বিশ্বাস অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে জন্ম হয়েছিল দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর পুত্র গণেশের। তাই এই দিনটিকে গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী নামে নামকরণ করা হয়। গণেশ ঠাকুরের পূজা ঘরে সুখ সমৃদ্ধি ও সৌভাগ্য নিয়ে আসে, পরিবারের প্রত্যেকের মঙ্গল হয়। সবার আগে পূজ্য দেবতা হচ্ছেন গণেশ ঠাকুর এবং বাড়িতে যদি শুভ বা মঙ্গল কার্য হয়, কোনো শুভ অনুষ্ঠান হয়, সবার আগে নিমন্ত্রণ গণেশ ঠাকুরকে মনে করা হয়। যে গণেশ ঠাকুর যেখানে অধিষ্ঠিত থাকবেন সেই বাড়িতে কখনো কোনো অমঙ্গলের ছায়া হবে না। তাই বন্ধুরা, গণেশ চতুর্থীর দিনটি কিন্তু অত্যন্ত শুভ দিন এবং এই দিনটি নিয়ম বিধিপূর্বকই পালন করা উচিত। স্বাস্থ্যসম্মত বিধিনিষেধগুলি মানা উচিত, যার ফলে পরিবারে মঙ্গল হয়। এই দিন অবশ্যই বাড়িতে গণেশ ঠাকুরের পূজা করা উচিত এবং তার সাথে সাথে খাদ্য খাবারের যে নিয়ম বিধি নিষেধগুলি শাস্ত্রে উল্লেখিত আছে সেগুলি মেনে চলা আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে তুলে ধরব। গণেশ চতুর্থীর এই পূর্ণতিথিতে কী খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না বা কেন খাবেন না এবং গণেশ চতুর্থীর দিন কি কি খাবার অবশ্যই গ্রহণ করবেন তা সব কিছুই আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে জয় গণপতির জয়, জয় শিব পার্বতীর জয় এবং একটি করে কমেন্ট করে দিয়ে যাবেন। গণেশ চতুর্থী পড়েছে বাংলার 21শে ভাদ্র 1431, 7ই সেপ্টেম্বর 2024 শনিবার দিন। বন্ধুরা, এই তিথিটি হচ্ছে গণেশ ঠাকুরের জন্মতিথি। তাই বন্ধুরা, এই দিনটি কিন্তু খুব সকাল সকাল শুরু করবেন। বিশেষ করে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, কারণ ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে সারাদিনের সেই সময় যখন মানুষ ঈশ্বরের সাথে সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। আর বিছানায় বসেই আপনারা দিনের শুরুতেই গণেশ ঠাকুরের নাম মনে মনে স্মরণ করে নেবেন এবং মনে মনে বলবেন ওম গং গণেশায় নমঃ, এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন এবং গৌরী শঙ্করের নাম নিয়ে নেবেন। তারপরে আপনারা দিন শুরু করতে পারেন এবং সেদিন খুব সকাল সকাল স্নান সেরে নেবেন এবং বাড়িতে গণেশ ঠাকুরের পুজো অবশ্যই দেবেন। সনাতন ধর্মে বিভিন্ন তিথি হিসাবে খাদ্য খাবারের বিধিনিষেধ উল্লেখ আছে। আজকালকার দিনে অনেকেই সেগুলি মানেন না। আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে কিন্তু তার ফলেই সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় ভোগেন এবং রোগের পেছনে প্রচুর অর্থ ব্যয় হয়, উপার্জনের অর্ধেকের বেশি টাকা চলে যায় ডাক্তারের পেছনে। কিন্তু যদি আমরা খাদ্য খাবারের বিধিনিষেধগুলো মেনে চলার সামান্য চেষ্টা করি, তাহলে কিন্তু আমাদের শরীর মন সব কিছুই সুস্থ থাকবে এবং নিরোগ দেহ লাভ করতে পারি। প্রথমে যে খাবারটি গণেশ চতুর্থীর দিনে ভুলেও রান্না করবেন না বা আপনি নিজেও খাবেন না, বাড়ির কাউকে খেতেও দেবেন না, সেই সবজিটি হচ্ছে মূলো। বন্ধুরা, চতুর্থীতে মূলো খেলে ধন নাশ হয় এবং কোনো না কোনোভাবে আপনার পয়সা নষ্ট হবে। সেটি চিকিৎসার পেছনে হতে পারে বা হতে পারে হঠাৎ কোনো আর্থিক সংকট পড়ে গেলে পরিবারে কোনো প্রিয়জনের বা আত্মীয় স্বজনের, যার ফলে আপনার অর্থ চলে গেল বা চিকিৎসার পেছনে চলে গেল। নানা রকম দুর্যোগ তো সংসারে লেগেই থাকে। গণেশ চতুর্থীতে মূলো কখনোই খাবেন না। দ্বিতীয় যে খাবারটির কথা আমরা বলবো, গণেশ চতুর্থী দিনে ভুলেও খাবেন না এই খাবারটি, তেতো জাতীয় খাবার, যেটা হচ্ছে উচ্ছে, করলা, নিম পাতা, ভুলেও খাবেন না। বরঞ্চ উল্টোটা করবেন। গণেশ চতুর্থীর হচ্ছে গণেশ ঠাকুরের জন্মতিথি, তাই বন্ধুরা এই দিন মিষ্টি মুখ করা উচিত। আপনি নিজের হাতে মোদক বানিয়ে গণেশ ঠাকুরকে ভোগ লাগাতে পারেন। বন্ধুরা, যদি মোদক বানাতে না পারেন তাহলে মোদক আজকাল নানা রকমভাবে মিষ্টির দোকানে পাওয়া যায়, নানা প্রকারের মোদক বাজারে পাওয়া যায়, তা আপনারা সেখান থেকে কিনে এনেও গণেশ ঠাকুরকে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন এবং তারপরে প্রসাদ হিসেবে আপনি এবং আপনার বাড়ির প্রত্যেকে সেই মোদক গ্রহণ করুন। আপনি নিজের হাতে নারকেল নাড়ু বানিয়ে গণেশ ঠাকুরকে নিবেদন করতে পারেন। তাছাড়া গণেশ ঠাকুরের অতি প্রিয় একটি ভোগ হচ্ছেন লাড্ডু। সেটি মতিচুরের হোক বা বেসনের লাড্ডু হোক বা মিহিদানার লাড্ডু হোক বা বোঁদের লাড্ডু, যে কোনো প্রকারের লাড্ডুই গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয়। তাই বন্ধুরা, মোদক, নারকেল নাড়ু বা লাড্ডুর মধ্যে থেকে যে কোনো একটি জিনিস একবার হলেও গণেশ চতুর্থীর দিনে আপনারা খাওয়ার চেষ্টা করবেন এবং ভুলেও কোনো রকম তেতো জাতীয় জিনিস কিন্তু সেদিন খাবেন না। অনেক বন্ধুদের মনে প্রশ্ন আসে, কেন তেতো জিনিস খাওয়া হবে না? শুভ দিনে জন্মতিথিতে তেতো জাতীয় জিনিস খেলে পরে জীবনে তিক্ততা বাড়ে। এর ফলে আপনার সাথে আপনার পরিবারের লোকজনের সম্পর্কে তিক্ততা বাড়বে এবং জীবনে দুর্ভোগ আসবে। তাই বন্ধুরা, এই সামান্য দুটি সবজি গণেশ চতুর্থীর দিনে রান্না করবেন না, নিজেও যেমন খাবেন না, বাড়ির সবাইকে খেতেও মানা করবেন।
তৃতীয় যে আমি খাবারটি কথা বলবো সেটি ভুলেও খাবেন না, সেটি হচ্ছে আমিষ জাতীয় জিনিস। হিন্দু পরিবারে অনেক সময় মেয়েরা যে সমস্ত নিয়মগুলো মেনে চলেন, বিশেষ করে খাদ্য খাবারের বিধিনির্দেশগুলো বাড়ির ছেলেরা অনেক সময় সে সমস্ত নিয়ম মানতে চান না, তাদের সুবিধার্থে বাড়ির মেয়েরা সেটা বানিয়েও দেন। কিন্তু বন্ধুরা, এতে কিন্তু অমঙ্গল নেমে আসে। শুধু মেয়েরা নয়, ছেলে মেয়ে, বুড়ো, শিশু সবাইকে এই জিনিসটা মানতে হবে। পরিবারে যদি আপনি চান যে সবার স্বাস্থ্য ভালো থাকুক, তাহলে প্রত্যেকে এই দিন নিরামিষ আহার গ্রহণ করুন। যে সেদিন আমি বলবো না যে সাত্ত্বিক, একদম সাত্ত্বিক আহার গ্রহণ করুন, তা নয়। আপনারা নিরামিষ পদের মধ্যেও নানা রকমের বাহারে রান্না করে খেতে পারেন। আপনারা ভোগ নিবেদন করতে পারেন, কিন্তু যেন পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, মসুর ডাল ইত্যাদি আমিষ জাতীয় খাবার যেন বাড়িতে রান্নাও না হয়, আপনিও খাবেন না এবং কাউকে খেতেও দেবেন না। চতুর্থ যে খাবারটির কথা বর্জন করতে বলবো সেটা হচ্ছে নেশা জাতীয় জিনিস। এটা অবশ্যই বর্জন করুন। বন্ধুরা, নেশা জাতীয় জিনিস মানুষ একটি ভাবনা থেকে খেয়ে থাকে, কিছু সময়ের একটা মুহূর্তে সেই খাবারগুলি গ্রহণ করে থাকেন বা সেই পানীয়গুলি পান করে থাকেন, কিন্তু তার ফলে তার কোনো রকম স্বাস্থ্য তো হয়ই না, বরঞ্চ স্বাস্থ্যের অবনতি হয়, পয়সা অপচয় হয়। তাই বন্ধুরা, নেশা জাতীয় জিনিস যদি গ্রহণ করা হয় তাহলে স্বাস্থ্যর সাথে সাথে অর্থ অপচয় হয় এবং জীবনে দুর্ভাগ্য নেমে আসে। বন্ধুরা, এই সমস্ত খাবারগুলো সর্বদাই বর্জন করা উচিত। যদি জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি চান, যদি সৌভাগ্যশালী হতে চান, তাহলে এই সমস্ত খাবার থেকে দূরেই থাকুন এবং গণেশ চতুর্থীর দিন ভুলেও এই সমস্ত জিনিস গ্রহণ করবেন না। বন্ধুরা, গণেশ চতুর্থীর দিনে বৃদ্ধি ও সিদ্ধি লাভ করবার জন্য, জীবনে সুখ সমৃদ্ধি লাভ করবার জন্য অবশ্যই গণেশ ঠাকুরের পূজা দিন। যদি আপনার ঠাকুরের সিংহাসনে গণেশ ঠাকুরের একটি বিগ্রহ থাকে, তাহলে অবশ্যই সেখানে লাড্ডু, মোদক, নারকেল নাড়ু ইত্যাদি ভোগ নিবেদন করবেন এবং লাল ফুল, হলুদ ফুল, দুব্বা দিয়ে গণেশ ঠাকুরের পুজো করবেন। অনেকেই জানেন না যে আকন্দ ফুলও গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয় ফুল, তাই আকন্দ ফুল দিয়েও গণেশ ঠাকুরের পুজো করতে পারেন। তাছাড়া দুব্বা ছাড়া গণেশ ঠাকুরের পুজো হয় না, তাই দুব্বা অবশ্যই নিবেদন করবেন। আপনারা 21টি দুব্বা নিয়ে নেবেন এবং 3টি ভাগে ভাগ করে নেবেন। একটি দুব্বার যে গোছা নিয়েছেন সেটি বাম কাঁধে, আর একটি ডান কাঁধে এবং আর একটি হচ্ছে ঠাকুরের মস্তকে নিবেদন করবেন। সেদিন সবাই পূজা অর্চনা অবধি উপবাস রাখবেন এবং পুজো শেষ হয়ে যাওয়ার পরে প্রসাদ গ্রহণ করবেন এবং নিরামিষ আহার গ্রহণ করে গণেশ ঠাকুরের জন্মদিন পালন করবেন। সেদিন আপনার আশেপাশে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাইকে আপনি লাড্ডু বা মোদক বিলিও করতে পারেন, কারণ এটি হচ্ছে গণেশ ঠাকুরের জন্মদিন বলে কথা। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক এবং কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর পারলে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।